রোদ, সবুজ সবুজ সবুজ, অনেক সুন্দর। ওই যে আকাশে রকেট গেছে। ব্রিজ পুরাতন হয়ে ভাঙা গেছে, অথচ ব্রিজের কাজ শেষ হয় না। এই যে এখানেও কি করতেছে ওরা? হে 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 হে, কোথায় চলে আসছি? কোন দিক দিয়ে রাস্তা দেখায় দিল? এদিক দিয়ে তো পানি। তো লাউ আর কদু তো একই হইলো, তো আমরা ভালো রাস্তা দিয়েই যাইতাম, জঙ্গলে না এসে, তাই না? আহা, কি শান্ত পরিবেশ, পানি, কি ভালো লাগতেছে। ওই যে এখানে নৌকা, বিশাল বড় এক বট গাছ। এইটা কেমন ব্রিজ? ব্রিজ করছে ভালো কথা, বাট এখানে মাটি ফেলে নাই। তো মাটি না ফেললে এখানে ওঠা কি পরিমাণ কষ্ট। আরে বাপরে, ব্রিজ পুরাতন হয়ে ভাঙা গেছে, অথচ ব্রিজের কাজ শেষ হয় না। এই যে এখানেও, এইখানে পর্যন্ত মাটি ফেলে নাই, কি একটা অবস্থা। এই জালি ধরে আসে ওই যে এই জঙ্গল জঙ্গল জঙ্গল, এখান দিয়ে সব হইছে রাসেল ভাইয়ের আনাগোনা। হ্যাঁ, যাই হোক, থাকুক তারা তাদের মতো, আমরা আমাদের মতো। আমরা যাই রাস্তা দিয়ে, তারা থাকে জঙ্গলে, থাকুক না, সমস্যা কি?
আমরা থাকি মঙ্গলে, ওরা থাকে জঙ্গলে।
আচ্ছা, এই হইলো ধুলবাড়ি স্কুল, সুন্দর।
ভাঙ্গা বিল্ডিং এর উপরে আবার বিল্ডিং করে ভেঙে যায়
বিল্ডিং এর উপরে বিল্ডিং বানাইছে,
পুরাতন বহুত বছর আগে। এটা নতুন করে ভাঙ্গা করার ইয়ে আছে।
তার মানে কি এটা একতলার উপরে বাকি দোতলা করছে, না দোতলার উপরে তিনতলা করছে?
একতলার উপরে আর বাকি
একতলার উপরে তিনতলা করছে, এটা তো খুব খারাপ করছে তাইলে। এই যে পাট ক্ষেত, এটা হয়েছিল বাংলা পাট। এটার মধ্যে ফুল হয় একদম স্টারের মতো, খুব সুন্দর। এটা হচ্ছে একটা সমিল, এখানে কাঠ ভাঙায় বিভিন্ন ফার্নিচার করে, তারপরে লাকড়ি বানায়, সুন্দর। বাহ, এই রেস্টুরেন্টে কি বিক্রি হয়?
আজকে বাজার
আইসক্রিম আর ঝালমুড়ি। বিশাল বড় রেস্টুরেন্ট, নামি দামি রেস্টুরেন্ট। তবে এগুলাই চলে বেশি অবশ্য গ্রাম অঞ্চলে পোলাপানের জন্য। আর সামনে এই হলো টাঙ্গাইল, পশ্চিম টাঙ্গাইলের অ্যাকচুয়ালি সদর উপজেলার সবচেয়ে মনে হয় বড় ব্রিজ, না? সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর ব্রিজ, যেটা হচ্ছে জলিলের ব্রিজ নামে পরিচিত। এটা আসলে নাম কি ব্রিজটা দেখি?
ওই ত্রিশ মিটার নাকি কত মিটার লম্বা? এই যে ব্রিজটা খুবই সুন্দর। ভুট্টা নামাও দেখি।
এত মনে অনেক।
ওই যে আকাশে রকেট গেছে, দাগ পড়ে আছে। এখন ব্রিজের উপর থেকে নদী দেখা যাবে, অনেক সুন্দর। ওই যে, এই যে অনেক সুন্দর। এই যে এই পাশেও নদী, এদিকেও নদী, অনেক মানুষ ওদিকে গোসল করতেছে। রোদ। এই যে আমরা এখন ব্রিজের ঢালে নেমে পড়ছি। আও এখন কাছাকাছি চলে আসছি নদীর কাছে। সবুজ সবুজ সবুজ, অনেক সুন্দর। শহর অঞ্চল আসলেই সুন্দর, কারণ ফাঁকা ঝোঁকা আর সবুজ সবুজ গাছপালা, অনেক সুন্দর। অন্যান্য জায়গায় তো অনেক বেশি বাড়ি ঘর, যার জন্য অত বেশি ভালো লাগে না। খোলামেলা জায়গা খুব ভালো লাগে।